জুমার দিন একটা বাজার হবে জান্নাতের মধ্যে। বলেন কোন দিন? কোন দিন বলেন? আজকের কোন দিন? জুমার দিন। এরকম জুমার দিনে জান্নাতের মধ্যে একটা বাজার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে যখন বাজার হবে, সেই বাজারের ভিতরে যখন মানুষগুলো প্রবেশ করবে, উত্তর দিক থেকে একটা বাতাস আসবে। কোন দিক থেকে বলেন? উত্তর দিক থেকে একটা বাতাস আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের জন্য জান্নাত বানানো হলো, জান্নাতের মধ্যে অনেক নেয়ামত আছে। প্রতিদিন প্রত্যেকটা ক্ষণ জান্নাতের মধ্যে এক একটা ফুল আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো ফুল ফুটেই আছি, তোমার সেই বান্দাগুলো কই, তাড়াতাড়ি আমার মধ্যে দাও। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতের মধ্যে ফলগুলো আল্লাহর কাছে বলতে থাকে প্রতিক্ষণে, প্রতিটা মুহূর্তে, আল্লাহ তোমার সেই বান্দা বান্দিগুলো কই, মুত্তাকি বান্দা যারা, তাদেরকে আমাদের মধ্যে ঢুকায় দাও, আমি তো পেকে একেবারেই রসালো হয়ে গেলাম, আল্লাহ সেই বান্দা বান্দিদেরকে আমার মধ্যে দাও, আমাকে তারা ভক্ষণ করুক। আল্লাহর কাছে প্রতিনিয়ত তারা বলতেই আছে। জান্নাতের মধ্যে বড় বড় অট্টালিকাগুলো আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার সে বান্দা বান্দি মুত্তাকিগুলো কই, তাদেরকে আমার মধ্যে ঢোকায় দাও, তারা আমার মধ্যে তারা চিরনিদ্রায় সুন্দরভাবে যেন ঘুমায় থাকে, এমনভাবে ঘুমাবে, আমিও শান্তি পাবো, তারাও শান্তি পাবে। এরকমভাবে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত জান্নাতের প্রত্যেকটা নিয়ামত আল্লাহর কাছে কি করে? দরখাস্ত করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা শান্ত হও, আমার নেককার বান্দা বান্দিরা সময় হলেও তোমার মধ্যে ঢুকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে একজন পুরুষের জন্য একজন দুইজন নয়, আমরা জানি 70 জন হুর, 70 জন পরীকে আল্লাহ রব্বুল আলামিন আগের থেকে প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, জান্নাতে যাওয়ার আগে দুনিয়ার জমিনে আপনার যে স্ত্রী ছিল, স্ত্রী যদি নেককার হয়, স্ত্রী যদি আল্লাহওয়ালি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 70 জন হুরের হেড, 70 জন হুরের সবচাইতে মাতবার এই দায়িত্ব যাকে দেওয়া হবে দুনিয়ার স্ত্রীকে আল্লাহ তাআলা দান করে দেবেন। সুবহানাল্লাহ। এখন বলেন তো, জান্নাতের মধ্যে কি কোনো হিংসা থাকবে, কোনো বিদ্বেষ থাকবে নাকি? থাকবে না। জান্নাতের মধ্যে কোনো অহংকার থাকবে না, জান্নাতের মধ্যে কোনো অহংকার থাকবে না। জান্নাতের মধ্যে সবাই এমনভাবে বেড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন একজন আর একজনের দিকে ছুটে চলবে, একজন আর একজনের বাড়িতে যাবে দাওয়াত খাওয়ার জন্য। জান্নাতের মধ্যেও দাওয়াত চলবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কি চলবে? দাওয়াতের, যে আমরা যেরকম দাওয়াত করি, যে আমার ব্যয়কে আজকে দাওয়াত করলাম আমার বাড়িতে, ব্যয়ও একদিন আমারে দাওয়াত করলো তার বাড়িতে, বা একজন বন্ধু আমারে দাওয়াত করলো তার বাড়িতে। বলেন তো, আপনি যার বাড়িতে দাওয়াত খাইলেন তাকে কি একদিন দাওয়াত খাওয়ানো দরকার আপনার আমার নাই? আছে। তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে সপ্তাহে যে 7টা দিন, এই 7টা দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে 6টা দিন তাদেরকে জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করার জন্য, দাওয়াত খেয়ে বেড়ানোর জন্য সেরকম সুযোগ আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। কিন্তু হ্যাঁ, এই 7টা দিনের মধ্যে একটা দিন থাকবে যেই দিনটা জান্নাতের মধ্যে একটা বাজার বসবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কি বসবে? বাজার বসবে। যেমন আমরা দেখবেন ছোটবেলায় আমি দেখছি যে আমার গ্রামের বাড়িতে, গ্রামের এলাকায় যে হাট হতো, এই হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে 2 দিন হাট হতো, বাজার হতো। ওই 2 দিনে বাজার করতো, যে বাকি দিনগুলো যা যা খাওয়া লাগবে সেগুলো বাজার করতো। এখন তো প্রতিদিন বাজার করা যায়, যায় না? কিন্তু আগে কিন্তু এই নিয়ম ছিল। তো আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের মধ্যে যে সপ্তাহে 7টা দিন, এই 7টা দিনের মধ্যে একটা দিন থাকবে যেই দিন জান্নাতীরা বাজার করবে। এই বাজারটা কেমন হবে? এখন আমাদের চেহারা নিয়ে কিন্তু অনেকেরই একটুখানি কি আছে, কষ্ট আছে না? অনেকেই বলি আল্লাহ অমুকের চেহারা ভালো, আমার চেহারাটা খারাপ। আবার অনেকেই বলি আল্লাহ অমুক ব্যক্তি লম্বা, আমি অনেক খাটো, আছে না নাই এরকম? আবার অনেকেই দেখবেন যে আল্লাহ ওর দুইটা হাত আছে, আমার তো একটা হাত নাই। এরকম দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা আছে না নাই? আবার যার দুইটা চোখ নাই সে কিন্তু মনে মনে আল্লাহর কাছে ভাবে, আল্লাহ তোমার পৃথিবীটা কত সুন্দর, এটা আমি দেখতে পাই না, আল্লাহ যদি তুমি আমার দুইটা চোখ দিতা। তাহলে দুনিয়ার মধ্যে কিন্তু আমাদের এই যে চাওয়া পাওয়া, যে কষ্ট, এই কষ্টগুলোকে নিবারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাতের মধ্যে তোমাদের জন্য প্রতি শুক্রবার একটা করে বাজার বসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের মধ্যে বাজারটা কেমন হবে? আমার নবী তিনিও বর্ণনা করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুমার দিন একটা বাজার হবে জান্নাতের মধ্যে। বলেন কোন দিন? কোন দিন বলেন? আজকের কোন দিন? জুমার দিন। এরকম জুমার দিনে জান্নাতের মধ্যে একটা বাজার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের মধ্যে যখন বাজার হবে, সেই বাজারের ভিতরে যখন মানুষগুলো প্রবেশ করবে, উত্তর দিক থেকে একটা বাতাস আসবে। কোন দিক থেকে বলেন? উত্তর দিক থেকে একটা বাতাস আসবে, সমস্ত জান্নাতির গায়ে লাগবে। কিন্তু জান্নাতীরা ওই বাজারে যখন ঢুকবে তার আগের থেকেই নিয়ত করবে তার কোন জিনিসটা প্রয়োজন। এখন অন্তরের খবর জানেন কে? জান্নাতীরা যখন মনে মনে একটা জিনিস চিন্তা করে যখন ওই বাজারের মধ্যে যখন প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উত্তর দিক থেকে একটা বাতাস বয়ে আসবে। বাতাসটা যখন তাদের গায়ে লাগবে, সঙ্গে সঙ্গে তাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে পূর্ণ করে দিবেন।
শুধু তাই নয়, তাদের চেহারার মধ্যে এত উজ্জ্বলতা আসবে, এত উজ্জ্বল হবে তাদের চেহারাগুলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের চেহারা যদি বেশি উজ্জ্বল হয় আর তাদের হুর যে তাদের ঘরের মধ্যে যে হুরগুলো রেখে আসে তাদের চেহারা যদি আরও উজ্জ্বলতা না হয়, বলেন তো পছন্দ হবে? তখন হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বাতাসটাও তাদের রেখে আসা যে হুরগুলো, তাদের চেহারাও আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এই বান্দা বান্দিগুলো যখন ওই জায়গা থেকে যখন তাদের ঘরে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্ত্রীরা, জান্নাতের স্ত্রীরা তখন বলবে, আহারে তোমার চেহারা এত সুন্দর হলো কেমন করে? আবার ওই স্বামীগুলো বলবে, তোমাদের চেহারাও এত সুন্দর হলে কেমন করে? আসলে সুন্দর হয়েছে কোন কারণে? ওই বাতাসের কারণে। কোন কারণে বলেন? বাতাসের কারণে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, বান্দা দুনিয়ার জমিনে যা কিছু দেখো না কেন সব হচ্ছে ছলনা। দুনিয়ার জমিনে আমরা অনেকেই দেখবেন, যদি কোনো নারী, যদি কোনো মহিলা ভালো একটা পোশাক পরে, তার দিকে বারবার চোখ যায় কি যায় না? এখন বলেন তো, বারবার চোখ দেওয়া হারাম নাকি হালাল? জোরে বলেন, হারাম। তাহলে দুনিয়ার সামান্য একটা পোশাক দেখে, ভালো একটা শাড়ি পরলে, ভালো একটা জামা কাপড় যদি কোনো মহিলা রাস্তা দিয়ে পরে যায়, একবারের জায়গায় অনেকে আছে 10-20 বার করে তাকায়, তাকায় কি তাকায় না? তাহলে এটা হারাম। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতের মধ্যে তোমাদের স্ত্রীদেরকে পরানো হবে লেহাঙ্গা। কি বলেন? লেহাঙ্গা। আমরা অনেকেই বলি মেক্সি, আবার এটাকে আবার সুন্দর কায়দায় কারুকার্য করে লেহাঙ্গা নাম দেওয়া হয়েছে। জান্নাতের মধ্যে এটাকেও বলা হয়েছে লেহাঙ্গা। কি বলা হয়েছে বলেন? লেহাঙ্গা বলা হয়েছে। তো এক একটা লেহাঙ্গার ঘের থাকবে 3.5 কিলোমিটার। সুবহানাল্লাহ পারবেন না? কয় কিলোমিটার বলেন? এসব কিছু আমি বানাই বলছি নাকি? আহা, আপনি তো জানেন না, আপনি তো কোরআন পড়েন না, কোরআনের তরজামা ব্যাখ্যা বিশ্লেষণ পড়েন, জান্নাত সম্পর্কে জানেন। কেন সাহাবায়ে কেরামরা জান্নাতের পাগল হয়েছিল আর আমরা কেন দুনিয়ার পাগল হই? তার কারণটা হচ্ছে জান্নাত আমরা চিনি না, জান্নাত সম্পর্কে জানি না। এইবার আসেন, তাহলে জান্নাতের একটা লেহেঙ্গা কত কিলোমিটার হবে সর্বনিম্ন? 3.5 কিলোমিটার। সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুল আল্লাহ, এটা কি কেমন করে সম্ভব? এটা কেমন করে তারা ববে, কেমন করে ওজন এই ভারী তারা কেমন করে সহ্য করবে, এটা কেমন করে সম্ভব? আল্লাহ তাআলা বলছেন, ও আমার নবী, আপনার সাহাবীদেরকে, আপনার উম্মতদেরকে জানায় দেন, এই লেহেঙ্গার সুতা হবে আলোক রশ্মির ভিতর থেকে একটা সুতা বের হয়। আমরা দেখি না একরকম, দেখবেন যে বালুকণা, দেখবেন যে ঘরের চাল যখন ছিদ্র হয়, যখন সূর্যের আলো পড়ে, দেখবেন ছোট ছোট কণা কণা মতন কীরকম একটা ভাসে না?
আল্লাহ তাআলা বলছেন যে ওই রোশনি, ওই আলোর মধ্য থেকে একরকম সুতা আমি বের করব, ওই আলোক সুতা দিয়েই ওই লেহেঙ্গা তৈরি হবে। সুবহানাল্লাহ। এখন বলেন তো আল্লাহ কি এটা পারে না? আর একটু ক্লিয়ার করে দেই, অনেকের আবার প্রশ্ন জাগতে পারে কেমন করে সম্ভব? যেই আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দিয়ে এত বড় একটা দেহ বানাইতে পারে, সেই আল্লাহকে এটা পারে না? জোরে বলেন, সে আল্লাহকে এটা পারে না? আরও একটু ক্লিয়ার করে দেই, এই যে আমাদের এই জায়গায় যারা আছেন, যে একটা চোখ নেই এমন কি কেউ আছেন? একটা চোখ অন্ধ? আমার মনে হয় নাই। আমাদের প্রায় সবারই দুইটা চোখ আছে, কিন্তু দুইটা চোখে আমরা সবাই দেখি। আল্লাহ তাআলা বলছেন দুইটা চোখে, আমি বলবো না, বিজ্ঞান বলছে যে এক একটা চোখের মধ্যে 13 কোটি ক্যামেরা ফিট করেছেন। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞান বলছে, কারা বলছে? বিজ্ঞান বলছে। তাহলে দুইটা চোখে কয় কোটি ক্যামেরা? 13 13 26 কোটি ক্যামেরা। এখন বলেন তো এই ক্যামেরার যেই তার, এই ক্যামেরা ফিট করতে গেলে তারের দরকার আছে না নাই? এই ক্যামেরা দিয়ে আমরা দেখি, কিন্তু দেখার পরে এই ক্যামেরা আবার বলে দেয় যে এটা কার ভিডিও নাকি? আমি যদি এই যে ক্যামেরায় ভিডিও হচ্ছে কার, আমার না? একে আপনাদের হচ্ছে? আপনাদের যদি ক্যামেরা ঘোরানো না হয় কিন্তু দেখা যাবে না। এই ক্যামেরা আমাকে ফোকাস দিচ্ছে, তাহলে ক্যামেরা বলছে যে আমি মনোয়ার হোসাইন ফিরোজের ভিডিও করছি। এবার এই জায়গায় যদি আরেকজনের ভিডিও করি, ক্যামেরা তখন বুঝাই দেবে যে এর নাম অমুক, এর চেহারা এই, তাই তো নাকি? তাহলে এই 26 কোটি ক্যামেরার যেই তার, এই তার তো আল্লাহ তাআলা পিছন দিক থেকে এই ব্রেন্টের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন কি দেন নাই? দিয়েছে। তাহলে সেই আল্লাহ যদি এত সুন্দরভাবে নিখুঁতভাবে যদি তৈরি করতে পারে, তাহলে জান্নাতের মধ্যে এমন নিয়ামত যে আল্লাহ রেখেছেন, এটা কি আমাদের অবিশ্বাস হয়? এটা যদি অবিশ্বাস হয় তাহলে বুঝতে হবে যে আপনার জ্ঞানই নাই, আপনি মানুষই না। উলাইকা কাল আনআম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আপনি আমি চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। তাদের যেমন জ্ঞান নাই, তারা যেখানে যা পায় হালালকে হালাল মানে না, হারামকে হারাম মানে না, সব তাদের কাছে এক। ঠিক তেমনি আপনি আমার, আপনার আমার পরিচয় ঠিক তেমনই হয়ে যাবে, ঠিক না বেঠিক? এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন জান্নাতের মধ্যে মানুষ যখন যাবে, এখন বলেন তো দুনিয়ার জমিনে আমরা যদি কোনো একটা শিল্পীর গান শুনি যার কণ্ঠ একটু ভালো, অনেক যুবকরা দেখবেন যে ইন্ডিয়া আইডল নামে একটা প্রতিযোগিতা হয়, বা আমাদের দেশেও এরকম অনেক গানের প্রতিযোগিতা হয়। এই গানগুলো শোনার সঙ্গে সঙ্গে ওই গানটা বারবার শোনে, বলে যা হারে এত সুর। আল্লাহ তাআলা বলেন বান্দা টেনশন করিস না, আমার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ দুনিয়ার জমিনে অনেক ভালো ছিল না খারাপ ছিল?
জোরে বলেন, ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে দাউদ নবী তিনি তার জাবুর কিতাবও তেলাওয়াত করবেন এবং আরেকটা সূরা পড়বেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। বলেন কোন সূরা? সূরা মুলক। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সূরা তেলাওয়াত করবেন নিজের কণ্ঠে, বলতে পারবেন সেই সূরাটির নাম কি? সূরা ইয়াসিন। কোন সূরা বলেন? সূরা ইয়াসিন। আরেকবার একটু ক্লিয়ার করে দেই, বলেন তো আমার আল্লাহ নিজেই যেই সূরাটা তেলাওয়াত করে জান্নাতি মানুষদেরকে শোনায় দিবেন, বলেন তো সেই সূরাটার নাম কি? সূরা আর রহমান। বলেন কোন সূরা? সূরা আর রহমান। এইবার বলেন, একটা কনফারেন্স শুরু হতে গেলে সর্বপ্রথমেই আমরা কি করি? একটা কিরাত দেই, তারপর একটা গজল দেই, দেই না? তা বলেন তো জান্নাতের মধ্যে এই যে মাজিদ নামক একটা মাঠ আমি আলোচনা করেছিলাম, এই মাঠ যখন অনুষ্ঠিত হবে প্রথমেই একটা হামদে বারি তাআলা যিনি তেলাওয়াত করে শোনাবেন, যিনি হামদে বারি তাআলা আমাদেরকে শোনাবেন, তিনি কোন ফেরেশতা বলতে পারবেন কেউ? মনে নাই মনে হয়। হযরতে মিকাইল আলাইহিস সালাম। কোন ফেরেশতা বলেন? মিকাইল আলাইহিস সালাম। প্রিয় ভাইরা আমার, এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের মধ্যে তোমরা যেমন এখন সুর শুনে পাগল পারা হয়ে যাও, দুনিয়ার জমিনে আমার দাউদ আলাইহিস সালামকে যেমন আমি কণ্ঠ দিয়েছিলাম, আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের মধ্যে প্রত্যেকটা মানুষকে আমি দাউদের মতো কণ্ঠ তাদেরকে দান করে দেব। সুবহানাল্লাহ। আমাদের সবার কণ্ঠ দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ আল্লাহ তাআলা দিয়ে দিবেন, এতে কোনো সন্দেহ আছে? নাই। আল্লাহ তাআলা এরকম নিয়ামতের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। শুধু তাই নয়, এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের মধ্যে এই ঘরগুলো কেমন হবে, ঘরগুলো কেমন হবে? জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ঘরগুলো হবে সাদা। ঘরগুলো কি হবে? সাদা। এবং প্রত্যেকটা ঘর গম্বুজওয়ালা হবে। কি হবে বলেন? গম্বুজওয়ালা ঘর, টাইলস, এত সুন্দর টাইলস হবে, সাদা রঙের টাইলস। আল্লাহ তাআলা সাদাকে বেশি পছন্দ করেন। এত সুন্দর করে আল্লাহ তাআলা আপনার আমার জন্য বানিয়ে রেখেছেন, আগের থেকেই বানিয়ে রেখেছেন। কারণ এই জায়গায় আমরা যা কিছু করছি, আপনি আমি যদি উপার্জন করি, দিন যদি 500 টাকা, মাসে 30 দিনে কত হয়? 15,000 টাকা। আপনার সংসারে খরচ হয়েছে 10,000 টাকা, 5,000 টাকা আপনি উদ্বৃত্ত যা থাকে হয় ব্যাংকে রাখেন বা কোনো একটা জায়গায় রেখে দেন। তাহলে এটা আপনার দুনিয়ায় ভালো থাকার জন্য একটা নির্দিষ্ট একটা জায়গায় আপনার সে অর্থ আপনি রেখে দেন, বা দুনিয়ায় ভালো থাকার জন্য আপনি একটা ঘর তৈরি করেন। তো আল্লাহ তাআলা বলছেন বান্দা মৃত্যুর আগে সে তার জান্নাতের মধ্যে ঘর তৈরি করে ফেলে। সুবহানাল্লাহ পড়েন। কারা তৈরি করে? মোমেন বান্দারা, মুত্তাকি যারা তারাই। আর মুত্তাকি যারা না, তারা কিন্তু এই ঘর তৈরি করতে পারে না। এখন বলেন তো, আপনি আমি যদি ঘর তৈরি করতে চাই, এই জায়গা থেকে তৈরি করব নাকি মরে যাওয়ার পরে তৈরি করব?
এই জায়গা থেকে তৈরি করা লাগবে। এই জায়গা থেকে যদি আপনি আমি ঘর যদি তৈরি না করতে পারি, ওই ঘরে কখনো যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাত, এই জান্নাত সম্পর্কে তোমাদেরকে যতই বোঝানো হোক না কেন, কারণ আমরা ডিজিটাল যুগের লোক। আমরা কিসের লোক? ডিজিটাল যুগের লোক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি জানো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মেরাজ করিয়েছিলাম? কে বলছেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আমার নবী মুহাম্মদকে আমি কেন মেরাজ করিয়েছিলাম, তার একটাই কারণ হচ্ছে আমার নবীকে আমি বলেছিলাম, নবী আপনাকে আমি এমন একটা যুগে পাঠাতে যাচ্ছি, আগের থেকে আমি ঘোষণা দিয়েছিলাম, ওগো নবী আপনাকে আমি এমন একটা যুগে পাঠাতে যাচ্ছি যেই যুগটা হবে তথ্য প্রযুক্তি দিক থেকে এত এগিয়ে থাকবে যে কল্পনার বাইরে। তারা তথ্য প্রযুক্তি এমনভাবে বিস্তার ঘটাবে যে মানুষ কল্পনাও করতে পারবে না। আচ্ছা বলেন তো, এই জায়গায় 20 বছর আগে যা আমরা দেখছি, 20 বছর পরে এসে সব কিছু উলটপালট হয়ে গেছে না? আরও দিন যত যাবে তত আরও আপডেট ভার্সন আসবে কি আসবে না? তো আল্লাহ তাআলা বলছেন, নবী আপনাকে আমি মেরাজ করিয়েছি এই জন্য যে আপনি শুধু আমার কাছ থেকে শুনে জিব্রাইলের মাধ্যমে যে কথাগুলো যাবে ওই কথাগুলো শুনে শুধু বলবেন তা হবে না, কারণ আপনার উম্মতরা বড় চালাক হবে। কি হবে বলেন? বড় চালাক হবে। এরা বিভিন্ন কায়দায় প্রশ্ন করবে, বিভিন্ন জিনিস জানার চেষ্টা করবে, তুমি কি এটা দেখে বলছো না না দেখে বলছো? এখন যদি বলে যে না আমি শুনছি, তখন কিন্তু বিশ্বাস করবে না। তখন কি করবে না? বিশ্বাস করবে না। এই জন্য গো নবী আপনাকে আমি ইসরা করিয়েছি, আপনাকে আমি ভ্রমণ করিয়েছি। কোথায়? আমার আরশে আজিমে। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদুল হারাম থেকে ভ্রমণ করিয়েছি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আরশে আজিম ভ্রমণ করিয়েছি। শুধু তাই নাই, জান্নাত জাহান্নাম সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদকে স্বচক্ষে দেখিয়েছি। আমার নবী জান্নাত দেখেছে, আমার নবী জাহান্নামও দেখেছে। আমার নবী জান্নাতের মধ্যে যা যা দেখেছেন, যেভাবে যা কিছু দেখেছেন সেইভাবেই এসে সাহাবায়ে কেরামদের সামনে বর্ণনা করেছেন। এখন বলেন তো, তিনি শুনে বর্ণনা করেছেন নাকি দেখে দেখে বর্ণনা করেছেন? দেখে দেখে। তাহলে বিশ্বনবী যেটা বলেছেন সেটা সম্পর্কে কি আমাদের কি কোনো এরকম কোনো ইয়ে আছে, সন্দেহ আছে? নাই। একটু সামনে আগায় আসেন, একটু সামনে আগায় আসেন। তাহলে দেখেন, সামনে একটু আগায় আসেন। এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন যে আমার নবী যেটা দেখেছে দেখে দেখে তোমাদেরকে জান্নাতের বর্ণনা দিয়েছে, দেখে দেখে তোমাদেরকে জাহান্নামের বর্ণনা দিয়েছে। আমার নবী দেখে দেখে যা যা বলেছে সেগুলো তো সত্য, এবং আমার পক্ষ থেকে যা যা বলেছে সেগুলো সব কিছু সত্য। তোমরা এর ভিতরে যদি অসত্য কোনো কিছু মনে করো তাহলে তোমাদের ঈমান থাকবে না। প্রিয় ভাইরা আমার, এখন বলেন তো আমার নবী যা যা বলেছেন সব কিছু যদি আপনি আমি যদি 100-এ 100% যদি মেনে নেই, বলেন তো জান্নাত কি কেউ ঠেকাতে পারবে? পারবে না। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের অধিবাসী করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার নবীর মাধ্যমে বলেছেন, আমার নবী এক সময় বলছেন যে আমার একজন সাহাবী আছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবাই যখন দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও, তোমার জন্য জান্নাত ওয়াজিব, তোমার যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, সেই সাহাবী কে? আল্লাহ নবী বিশ্ব নবী তখন বলছেন সেই সাহাবী হচ্ছে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার সকলে বলল, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র কি একজন যাবে এইরকমভাবে আটটা দরজা দিয়ে, যে দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে ঢুকবে আর আল্লাহ এই ঘোষণা দিবে, আর কারোর জন্য কি নয়? আমার নবী বিশ্ব নবী তখন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন আটটা জান্নাতের দরজা, এই দরজা দিয়ে আবু বকর তোমার যে দরজা পছন্দ হয় ওই দরজা দিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। কিন্তু আমার নবী বলেছেন শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন অনেক বান্দা বান্দিদেরকে বলবেন যে তোমরাও এই আটটা জান্নাতের দরজার মধ্যেও যে দরজা পছন্দ হয় সেই দরজা দিয়ে তোমরা ঢুকে পড়ো। যদি একটা আমল করতে পারে, বলেন কয়টা আমল? একটা আমল। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আগে উযু করে আর উযু করার পরে যদি উপরের দিকে তাকায়, শাহাদাত আঙুলটা উঁচু করে দিয়ে যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, এটা যদি কোনো ব্যক্তি যদি আমল করে উযু করার পর পরই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির জন্য আটটা জান্নাতের দরজা উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ।